জানেন কি পৃথিবীর কোন দেশে মাত্র সাতাশ জন লোক থাকে? উত্তরটি নাইনটি নাইন শতাংশ মানুষেরই অজানা। পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম জিজ্ঞাসা করলে বেশিরভাগ লোকেই বলে ভ্যাটিকান সিটির কথা। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, পৃথিবীতে ভ্যাটিকান সিটির থেকে অনেক ছোট দেশ রয়েছে। ইংল্যান্ডের উত্তর সাগরে এই রাষ্ট্রটির অবস্থান। ইংরেজি ভাষা প্রচলিত এবং মুদ্রার নাম sealand ডলার। বাইরের দেশে এই মুদ্রা চলে না। দেশের জনসংখ্যা আরও অবাক করার মতো। আমাদের দেড়শো কোটি দেশ যা জানলে হাসি পাবে, সিল্যান্ডের জনসংখ্যা মাত্র সাতাশ জন। principality of sealand এর নিজস্ব পতাকা, রাজধানী, পাসপোর্ট, মুদ্রা, রাজা, রানী, জনগণ সব কিছু রয়েছে। এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর। জার্মান সেনাকে ঠেকাতে ব্রিটিশ সেনাবাহিনী এটি বানিয়েছিল, যা পরে পরিত্যক্ত ঘোষণা করা হয়। উনিশশো সাতষট্টি সালে দুই সেপ্টেম্বর ব্রিটিশ নাগরিক মেজর প্যান্ডাজ রায় বেটস এবং তার পরিবার এই জায়গাটি স্বত্বাধিকার হন। তারপর তারা এটাকে একটি স্বাধীন মাইক্রো রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ শাসন করেছে। নয় অক্টোবর দু হাজার বারো সালে রয় বেটসকে এখানে রাজা বলে ঘোষণা করা হয়। আর তার মৃত্যুর পর তার ছেলে মাইকেল এখন এর শাসক। পৃথিবীর কোনো দেশ এখনও সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও কেউ তাদের বিরোধিতা করেনি। মাইক্রোনেশন হিসেবে বিশ্বজুড়ে পরিচিত এই principality of sealand এর।